নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আর আপনাদের সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের আমি অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটা বানাতে কোনো রকম আটা, ময়দা বা সুজির আমি ব্যবহার করব না। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে এই মিষ্টিটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন, অসাধারণ খেতে হয়। একবার খেলে দেখবেন দোকান থেকে কিনে খাওয়ার দরকার পড়বে না। আর এই শুভ বিজয়ায় সবাইকে মিষ্টিমুখ যেহেতু করাতে হবে, তাই কিন্তু বাড়িতে এই মিষ্টিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য প্রথমে গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘন করে জাল দিয়ে নেওয়া দুধ। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার দুধটাকে আমি ফুটিয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, দুধটাকে আগে থাকতে থেকে আমি ঘন করে ফুটিয়ে নিয়েছিলাম, তাই খুব বেশি ঘন করার দরকার নেই। তো এখানে অনেক উপকরণ আমি অ্যাড করব, তারপর আমি ঘন করব। তো প্রথমে দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আর আপনারা যারা দুধটাকে একদম প্রথম ব্যবহার করবেন তারা কিন্তু দুধটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেবেন, একটু ঘন করে ফুটিয়ে নেবেন। আর দুধটা দেখে বুঝতেই পারছেন কতটা আমি ঘন করে ফুটিয়ে নিয়েছি। তো যাই হোক, দুধটা ততক্ষণ ফুটতে থাকুক, আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এবার এই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেবো ছানা। এখানে আমি তিনশো গ্রাম ছানা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ছানার পরিমাণটা একটু কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে তিনশো ছানা ব্যবহার করছি। দুধের মধ্যে লেবুর রস দিয়ে ছানাটাকে আমি খুব ভালোভাবে কাটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতো মিল্ক পাউডার। এখানে অবশ্যই মিল্ক পাউডার ব্যবহার করবেন। দিয়ে দেবো দু চামচ ব্লেন্ড করে নেওয়া মিছরি। এখানে আমি মিছরি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণ দেখুন এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু দুধ। এবার সমস্ত উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। এইভাবে সমস্ত উপকরণ অবশ্যই একবার ব্লেন্ড করবেন, তাতে করে আজকে যে মিষ্টিটা বানাবো একদম পারফেক্ট হবে। দুধটাকে দেখুন আবারও আমি একটু ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার দেখুন যে সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করলাম সেটা এখানে দিয়ে দেব। এইভাবে মিশ্রণটাকে আমি ঢেলে দেব আর কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করব।
অল্প অল্প করে ঢালতে থাকবেন আর এইভাবে নাড়তে থাকবেন, তাতে করেই কিন্তু আজকের মিষ্টিটা একদম পারফেক্ট হবে। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি ঢেলে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু একদম হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে। আমি এখানে মিষ্টির জন্য মিছরি ব্যবহার করেছি আর একদম অল্প করেই মিছরি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু মিছরির পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন আর মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করেও ব্যবহার করতে পারেন। তো আমি মিষ্টিটাকে একটু হালকা প্রেফার করি, তাই একটু কম করে ব্যবহার করলাম। আপনারা চাইলে একটু বেশি করেও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে এবার লো টু হালকা মিডিয়াম দিয়ে খুব সুন্দর করে এটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ঘন করে নিয়েছি। এটাকে কিন্তু আরো ঘন করে মাখো মাখো করে নিতে হবে, এটাকে আর একটু ফুটিয়ে নিতে হবে। তার আগে এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। সামান্য একটু কেশর এখানে আমি অ্যাড করলাম। একটু কেশর ব্যবহার করলে কালারটা যেমন চেঞ্জ হয়ে যাবে, এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুব অপূর্ব হবে। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে আর একটু আমি ঘন করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবারও লো টু হালকা মিডিয়াম দিয়ে আবারও দেখুন এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এবার দেখুন এখানে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এখানে আমি এক চামচের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করব। এটা অপশনাল, ব্যবহার নাও করতে পারেন, তবে করলে কিন্তু এই সন্দেশটা খেতে দুর্দান্ত হবে। আবারও মিশ্রণটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। অনেকটাই কিন্তু মাখো মাখো হয়ে গেছে, আর পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। এই সন্দেশটা কিন্তু একদম দানাদার হয়, দেখতে যেমন সুন্দর হয় খেতে তেমনই অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর এখানে আমি কেশর ব্যবহার করেছিলাম, তার জন্য কিন্তু দেখুন কত সুন্দর কালারটা হয়ে গেছে, একদম একটা হালকা ইয়েলো ভাব চলে এসেছে, তার জন্য দেখতে খুব সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকের এই মিষ্টিটা বানানোর জন্য মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে একটু প্রেসার দিয়ে দিয়ে একটু সেট করে করে বসিয়ে দেব।
মিশ্রণটাকে এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু ভালোভাবে সেট করে নেব। একটু পাতলা কিংবা একটু মোটা করে আপনারা দিতে পারেন। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি সেট করে নিয়েছি। এবার ডেকোরেশন আমি একটু পরেই করব। তো প্রথমে রুম টেম্পারেচারে রেখে এই মিশ্রণটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। আপনারা যদি মিষ্টিটাকে একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে চান তাহলে প্রথমে রুম টেম্পারেচারে রেখে দেবেন, তারপর এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেবেন। তাতে করে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু অপূর্ব হবে। তো এটাকে দেখুন খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। আমি এটাকে ফ্রিজের মধ্যে দেব না, জাস্ট রুম টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এক ঘন্টা পর আমি আবার ফিরে এলাম। মিষ্টিটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আর রুম টেম্পারেচারে রেখে আমি ঠান্ডা করেছি। এটাকে আমি ফ্রিজের মধ্যে দিইনি। আপনারা যারা একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি পছন্দ করবেন তারা ফ্রিজের মধ্যে দিয়ে দেবেন। এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে আমি এইভাবে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করেও কাটতে পারেন। এবার এখান থেকে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নেব। এবার দেখুন এই যে কাগজটা দিয়েছিলাম, এইভাবে মিষ্টিগুলোকে আমি উঠিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে এটা উঠে যাচ্ছে। এবার এই মিষ্টিগুলোকে পাত্রের মধ্যে আমি সার্ভ করে নেব। মিষ্টিগুলোকে এই পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। এবার একটু ডেকোরেশন করে নেব। তার জন্য দেখুন একটু আমসত্ত্ব নিয়েছি। আপনারা আপনাদের মনের মতো করে এটাকে সাজিয়ে নিতে পারেন। উপর থেকে একটু আবার পেস্তা দিয়ে দেব। মিষ্টিগুলোকে দেখুন খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে আর কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলেও এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই সন্দেশটা কিন্তু ভীষণ দানাদার হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। এই দেখুন কতটা অপূর্ব হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।